Guys, welcome back to my channel. তা আজকে মন্দির দিয়ে ইন্ট্রোটা দিলাম, যেহেতু আজকে মন্দিরে অমাবস্যা আছে আর আমাদের দোকানদারিও আছে। তা চলো সারাদিন কী কী করি তোমাদের সাথে
সকাল সকাল দেখো এখন উঠে গেছি, উঠে মুখ টুক ধুয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে ঘরের কিছু কাজ করিনি, যেহেতু আজকে অমাবস্যা আছে, দোকানদারি আছে, চাপ আছে, তা দোকান থেকে এসে করব, সেইভাবে করা হয়নি। তা আমাদের আজকে মন্দিরে কি কি কীরমভাবে সাজায় বা মন্দিরটা কিভাবে পুজো হয় তোমাদের কাছে সেগুলো শেয়ার করব, আর কিভাবে দোকানদারি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে তোমাদের দাদাভাইকে ডাকছি কখন থেকে, ও উঠছে না। ওই ওই ওঠো, কে গো ওঠো। এ দেখো কম্বলের ভিতরে শুয়ে রয়েছে। আর যেহেতু এখন 8টা বাজে প্রায়, এখনই আমরা দোকানে চলে যাব, যেহেতু 7:30টার মধ্যে চলে যাই। একটু ঠান্ডা বেশি পড়েছে বলে একটু বেলায় যাচ্ছি, আবার গরম পড়লে পরে আবার 7টা 7:30টার মধ্যে চলে যাব। তা তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তা চলো কী কী করি সারাদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তা চলো
দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর হচ্ছে গিয়ে একটু ক্রিম মেখে নিচ্ছিলাম, যেহেতু শীতকাল ক্রিম না মাখলে তো হবে না। যার দোকানে যাব সারাদিন থাকবো ধুলোবালির মধ্যে। আর মাসে অনেকগুলো জামা কাপড় কেচেছিলো, সেগুলো হচ্ছে গিয়ে গাবলায় রয়ে গেছে, সেইভাবে মেলানো হয়নি, পরে এসে মেলবো। আর তোমাদের দাদাভাই ও বেরিয়ে পড়ছে, যেহেতু ও বাইকে যাবে আর আমি ওপাশ দিয়ে ঘুরে ঘুরে যাবো। তা চলো দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দাদাভাই চলে গেছে আর দেরিও হয়ে গেছে আজকে একটু। তো চলো দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর এখন নিয়ে যাচ্ছি চেয়ারটা, যেহেতু চেয়ারে ওখানে বসতে হবে, টুল রয়েছে দুটো, তাও তোমাদের দাদাভাই ও বসে চেয়ারে, আমি টুলে বসি, আর একটা টুলের ভিতরে ঝুড়ি রাখি। আর চলো তোমাদেরকে আজকে দেখাবো দোকান মন্দির কিভাবে সাজায়। তো চলো।
তো জানো আমাদের বাড়ি থেকে একটুখানি মন্দির, তা হেঁটে হেঁটে চলে আসলাম। মন্দিরে যেতে যেতে একটু মাকে দর্শন করে দোকানের দিকে চলে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই ওই দোকান পাতিয়ে দিচ্ছিল, যেহেতু আমি দোকান সেভাবে পাতাই না, যেহেতু আমার বিক্রি করার দায়িত্ব আমার, দোকান পাতানোর দায়িত্ব আমাদের, কাজ একদম ভাগাভাগি করে নিই দুজনে। আমাকে বলছিল, আমি বলছি আমি পারবো না, আমি একটু মজা নিচ্ছি, তুমি করো। আর এই দেখো দোকানে এখন বসেছিলাম, সেভাবে কাস্টমার ছিল না, দোকানটা সাজিয়ে টাজিয়ে ও ছিল পিছনে বসে, আর আমি তারপর মন্দিরটা সাজানো প্রায় অনেক হয়ে গেছিলো, পুরোপুরি হয়নি, তাও তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেকে আছে মানসিক করলে মানত করলে আবার দিয়ে যায় মন্দির সাজানোর জন্য, কিন্তু আজকে অমাবস্যা ছিল বলে তাই মন্দিরটা এইভাবে সাজাচ্ছে। এটাও কমিটি দিয়েই সাজায় প্রত্যেক অমাবস্যায়। আর এখানে মন্দিরের ভিতরে টুকটাক লোক ছিল, সবাই পুজো দিচ্ছিল, যেহেতু সেরকম একটা ভিড় ছিল না, বিকালের দিকে হয়তো ভিড় হবে, যেহেতু অমাবস্যা বিকালে লাগছে। আর এখানে দেখো মার গলায় প্রচুর মালা ছিল, মাকে খুব ভালোও লাগছিল, মার গলায় মালা পরলে তো খুব ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু। আর এদিকে মালসার জন্য কত হারিয়ে এসছে দেখো, আর ভোগও রান্না হচ্ছে। তা চলো। আর
এই যে আমার বর, আমার বর খাচ্ছে চা। কি খাচ্ছ তুমি?
দাঁতে ব্যথা করছে তো ঠান্ডায়, দাঁত ব্যথা করছে ঠান্ডায়, তাই লিকার চা খাচ্ছি।
কিরকম? হ্যাঁ, ও আর এই দেখো লেবু লঙ্কা গেঁথেছিল, এই যে লেবু লঙ্কা, মালা, ফুল, আর এই যে আমার জন্য চা নিয়ে এসছে, আর এই যে সোনা এসছে। দেখো এখন বাড়ি চলে এসেছে দোকান থেকে, যেহেতু বেলা এখন প্রায় 1:15 বাজে। ঘরে কোনো কাজ করিনি, আমার মেয়ে আর ননদের মেয়ে মিলে ঘর টর একটু ঝাড় দিয়ে গেছে। আর সকালবেলা বিছনা তুলে রেখে গেছিলাম, আর বিছনার মধ্যে কটা জামা কাপড় আছে, আর ওরা দিচ্ছে এখন পুজো। তা চলো তোমাদেরকে দেখাবো, ছোটো মানুষ পুজো দিচ্ছে। তা আমার একটু প্রবলেম আছে বলে তাই দিতে পারছি না। তা চলো, ও ঘরে রয়েছে জামা কাপড় বিছনা পরে, আর ঘর ফর ওরা ঝাড় দিয়েছে, আর এখানে কটা জলের বোতল রয়েছে। আর এদিকে ওরা দিচ্ছে পুজো, দুই বোনে মিলে, তাই তো পুজো দিচ্ছে। থালা বাসন টাসন ধুয়েছে, আমি দোকান দিয়ে এসে দেখি ওরা পুজো দিচ্ছে। তা তোমরা পুজো দাও। হ্যাঁ, ওদিকে ওরা পুজো দিচ্ছে, আর আমি আজকে রান্না করবো না, যেহেতু আমার গ্যাসটা না শেষ হয়ে গেছে দুদিন তো আমার, তাই জন্যই আমি রান্নাটা করছি না, আমার শাশুড়ি রান্না করছে, তাই ওখানে খাওয়া দাওয়া করছি। তা মা কি রান্না করেছে ওখানে দেখাবো তোমাদেরকে ভিডিওতে। তা চলো খাওয়া, তোমাদের দাদাভাই এখনও আসেনি, আমি চলে এসেছি একটু আগে আগেই। শরীরটা ভালো লাগছিলো না, মাথাটা একটু ঘোরাচ্ছিলো। আর ঘরের টুকটাক কাজ বলতে আজকে আছে একটু থালা বাসন ধোয়া, 4-5টা, ওটা ধোবো। আর মা কি রান্না করেছে সেগুলো দেখাবো। তা
এদিকে বরের জন্য অনেকক্ষণ অপেক্ষা করে এদিকে খিদা লেগে গেছিলো, যেহেতু সকাল থেকে সেভাবে খাইনি, দোকানদারি করে খেয়েছিলাম হাফ রুটি, তাই হচ্ছে কি বিস্কুট আর কলা খেয়ে নিচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষা করছিলাম ও কখন আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো, যেহেতু উপর দিয়ে আজকে খাবার দাবার দেবে। তা চলো কী কী খাই তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো এখন খেতে বসে পড়েছি। আর শাশুড়ি কি কি দিয়েছে? কি গো তোমার মা কি দিয়েছে?
কলমি শাকের ঘন্ট, মাছের ওই ডিম দিয়ে তেল পটকা ভাজা, কালকে থোড় ভাজা ছিল নিয়ে এসছি, আর আজকে আলু দিয়ে পাতলা মাছের ঝোল করেছে।
হ্যাঁ, হুম হুম। আর তোমাদের দাদা ভাইয়ের মাছ ছিল, তাই সেটা দিয়েছে।
কালকে ছিল খাইনি, তাই সেটাই আবার পাঠিয়ে দিয়েছে মা গরম করে।
তা চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের দাদা ভাইয়ের খিদা লেগে গেছে, ও দোকান দিয়ে এসেই খাবার নিয়ে এসেছে, তাই তো। আর ওর তো তোমরা জানোই ওর জামা প্যান্ট নেই, ও ওরকমই।
সকালে খাইনি তো, সকালে আমি গরিব মানুষ,
হ্যাঁ তাই তো, দোকান করে এসে খিদে লেগে গেছে।
সকালে খেয়েছি কিছু, হাফ হাফ পাউরুটি খেয়েছি, তাও তো একটা খেয়েছি।
হ্যাঁ আমিও তো তাই খেয়েছি। তা চলো খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া করে বসে পড়েছিলাম মালা গাঁথতে, যেহেতু বিকালে দোকানদারি করতে হবে তাই জন্য অমাবস্যা মালা তো গাঁথতেই হবে। তা তোমাদেরকে দেখাবো দোকানে মন্দির কিভাবে সাজিয়েছি, চলো।
ফুলগুলো কত সুন্দর বলো তো তোমরা, মালা গাঁথতে এরকম লাগে দেখছি।
এদিকে ও স্নান টান করে রেডি হয়ে গেছে, যেহেতু দোকানের দিকে যাবে। আর মাসি ওখানে ওর জামা কাপড় রাখছিলো, মাসি ওখান থেকে জামা কাপড় নিয়ে গেল। আর তোমাদের দাদাভাই আবার রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লো, যেহেতু 4:30টার মধ্যে দোকান আমাদের খুলতে হয়। আর এদিকে আমি কথা বলতে বলতে দেখে আমার পার্সেল চলে এসেছিলো, যেহেতু কদিন পরে যাবো বিয়ে বাড়িতে, তোমরা জানো আমার ভাসুরের বিয়ে, তা সেই জন্য একটু কিছু জিনিস অর্ডার করেছিলাম। তা চলো কী এসছে পার্সেলের মধ্যে তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর স্নান করতে যাওয়ার আগে পার্সেল আসলো, সে মজাই আলাদা। আর খোলার জন্য কিচ্ছু পাচ্ছিলাম না, তাই একটা ভোতা কেচি দিয়ে ওটা পার্সেলটা খুললাম। আর পার্সেলটা খুলে দেখি যে আমি যেটা ভাবিনি যে এটা আসবে, এইটাই এসছে। তা আমি খুব খুশি ছিলাম জিনিসটা এসছে। কদিন আগে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেই জিনিসটা এতটাই খারাপ এসছে, তাই খুব মন মারা হয়েছিলাম কদিন। আর এখন যাবো স্নান করতে, স্নান টান করে যাবো দোকানে, যেহেতু জানো আজকে অমাবস্যা, অমাবস্যা তাড়াতাড়ি করে দোকান যেতে হবে, তাই রেডি টেডি হয়ে না। রাত্রে পরে ঠান্ডা, তাই সোয়েটার পরে নিয়েছিলাম। আর এখানে বিছনার মধ্যে কতগুলো জামা কাপড় ছিল ধোয়া, সেগুলো এসে গুছাতে হবে। আর যাওয়ার সময় তোমাদেরকে মন্দিরটা আবার দেখে নিলাম। আর এই মেশোর কাছে আনতে দিয়েছিলাম আকন্দ, তাই সেই আকন্দগুলো নিয়ে যাচ্ছিলাম দোকানের দিকে।
তো মন্দিরটা কেমন সাজিয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর হচ্ছে গিয়ে এই মেশো আসে ঠাকুরনগর দিয়ে, তাই মেশোর কাছ দিয়েই মালটা নিয়ে এসেছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই আমি এসে দেখি ও দোকান ফোকান পাতিয়ে দিয়েছে, আর আমার দায়িত্ব ছিল দোকান করা।
এসে একটু পান খেয়ে নিয়েছিলাম। তা চলো এখন দোকানদারি করব। দোকানে অনেক তোমার হচ্ছে কি এখন লোক নেই, এখন ফাঁকা বসে আছি। একটু পরে লোক হবে, তখন সেইভাবে তোমাদের সাথে কথা বলতে পারবো না, তাই এখন দেখিয়ে দিলাম। তা আজকে তো সারাদিন এইভাবেই চললো। এবার রাত্রেবেলা যদি তোমাদের দাদাভাই কোথাও ঘুরতে নিয়ে যায় সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, যাতে ভিডিওটা আমি অনেকটা দূরে আগাতে পারি। তা চলো টাটা বাই বাই। আর রাত্রেবেলা আমাদের মন্দিরে মনে হয় যত সম্ভবত মালসা দেবে, মালসার কুপন ভোগ টোগ দেবে, তখন তোমাদেরকে দেখাবো আর কিরকম ভিড় হয় সেটাও দেখাবো। তা চলো, আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হবে।
এদিকে তো দেখলে দোকানদারি করলাম। আর হচ্ছে গিয়ে এদিকে তখন প্রায় সন্ধ্যার বেশি হয়ে গেছে। আর এদিকে দেখো মন্দিরে কীরকম ভিড় লেগেছে, আর মন্দিরে আরতি হয়ে গেছিলো, আর ভোগও দিচ্ছিলো এক সাইডে, তাই লাইন পড়েছিল। আর ভিতরে সেইভাবে ঢুকতে পারিনি, মেয়ে আর ননদে মেয়ে মিলে পুজো দিচ্ছিলো, তাই একটু দাঁড়িয়েছিলাম, তাই সেই ফাঁকে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর দোকানে এতটাই ভিড় ছিল সেইভাবে তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি। আর মার গলায় মালাটা বেশ ভালো লাগছিলো। আর তোমাদের দাদা ভাই একটা মালসার ভোগ নিয়ে এসেছিলো, আর তখন বাজে প্রায় 12টা 12:30, তাই খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। এই দেখো মালসা ভোগে খিচুড়ি, তরকারি, ভাজা অনেক কিছুই দেয়। তা চলো খাওয়া দাওয়া করে নিই, যেহেতু রাত হয়ে গেছে ঘুমিয়ে পড়বো। আর আমার জন্য এনেছিলো একটা রোল, আমি রোলটা খেতে ভালোবাসি, তাই একটা লাচ্চা রোল নিয়ে এসেছিলো। আর তোমাদের দাদাভাই এখানে করে নিচ্ছিলো বিছনা, যেহেতু রাত বললাম তো অনেক হয়ে গেছে। তা চলো ঘুমিয়ে নিয়ে ওকে আমি বলছিলাম বিছনা করার দায়িত্ব তোমার, ঘুমানোর কাজ আমার। তা চলো।
দেখো কি খাচ্ছ তুমি? ক্যাডবেরি কে দিয়েছে?
হ্যাঁ?
আমাকে?
হুম।
ওটা মামা হয়।
মামা, ওই যে একটা মামা ছিল না, দিয়েছে।
হুম, তাই?
হুম।
তা চলো, tata, bye bye, good night.